সালাম ওয়ালাইকুম আলহামদুল্লাহি বাবার আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধারে রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ওগো মা জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না আর কারো কলেতে মাগো এ প্রাণ জুড়ায় না তোমার মতো এত আদর কেউ তো করে না সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা তোমার মতো এত আদর কেউ সবার থেকে প্রিয় তুমি তুমি আমার মা চলে যদি যাও কখনো রেখে যেও না মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না ওগো মা ওগো মা আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো আধার রাতের চাঁদ যে তুমি তুমি ভোরের আলো তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো ও السلام عليكم